আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমবার সেক্স, প্রথমবার যখন কোনো নারী বা পুরুষ সেক্স করবেন তখন আপনাদের তিনটা সি এটাকে প্রাধান্য দিতে হবে। আসলে আমরা বলি সংক্ষেপে 3C। 3Cর মধ্যে ফার্স্ট সি হচ্ছে কনসেন্ট বা অনুভূতি। অর্থাৎ এই অনুভূতিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রথমবার সহবাসের জন্য। তবে অনুভূতিটাকে আমরা যদি দুই ভাগে ভাগ করি তাহলে প্রথমটা হচ্ছে গুড অনুভূতি, গুড কনসেন্ট, আর হচ্ছে ব্যাড কনসেন্ট। এখন গুড কনসেন্টটা কি? বিষয়টা হচ্ছে যখন স্ত্রীর কাছে যাবেন তখন তাড়াহুড়া করা যাবে না, খুবই সফটলি স্লোলি স্ত্রীকে আদর করতে হবে, ভালো অনুভূতিগুলো দেওয়ার চেষ্টা করতে হবে। অর্থাৎ সহবাসটা এত সুন্দরভাবে শুরু করতে হবে, এত সুন্দর অনুভূতি দিতে হবে। ফোরপ্লেতে যখন থাকবেন তখন স্ত্রীর জন্য আপনার কাছ থেকে যে অনুভূতিটা পাচ্ছে এটা যেন সে সারা জীবন মনে রাখতে পারে বা প্রথম দিনের অনুভূতিটা যেন ভুলতে না চায়, এরকম সুন্দর অনুভূতি দিতে হবে। কিন্তু অনেকে যেটা করে থাকেন, এখানে কিছু ব্যাড কনসেন্ট দিয়ে থাকেন বা খারাপ যে অনুভূতি এটা দিয়ে থাকেন। অনেকে দেখা যায় খুব তাড়াহুড়া করে স্ত্রীর যে পোশাকগুলো এটা খোলার চেষ্টা করেন। অনেক সময় দেখা যাচ্ছে যে আদর চুম্বন চাকিংয়ের পরিবর্তে কামড় বসিয়ে দিয়ে থাকেন। স্ত্রী আসলে পরিপূর্ণভাবে উত্তেজিত হওয়ার আগেই দেখা যাচ্ছে যে শুষ্ক যে পেনিসটা আছে এটা স্ত্রীর শুষ্ক ভ্যাজাইনাতে প্রবেশ করানোর চেষ্টা করেন। এবং দেখা যাচ্ছে এক্ষেত্রে যেটা হয়, স্ত্রীর ভ্যাজাইনাতে যখন আপনি পেনিট্রেশন করতেছেন, স্ত্রীকে পরিপূর্ণ উত্তেজিত করার আগেই তখন দেখা যাচ্ছে যে স্ত্রীর ভ্যাজাইনাটা অতিরিক্ত মাত্রায় ফ্র্যাকচার হতে পারে, অতিরিক্ত ব্লিডিং হতে পারে, এখানে অতিরিক্ত ক্ষত সৃষ্টি হতে পারে, যে কষ্টটা সারা জীবন তার কাছে আসলে একটা দুঃখজনক ব্যাপার হয়ে থাকতে পারে প্রথমবার সেক্সের বিষয়টা। এজন্য আপনাদের বলবো যে প্রথমবার যখনই কোনো নারী বা পুরুষ বাসর ঘরে যাবেন, বিয়ের পর যখন সেক্স করবেন, অবশ্যই ফার্স্ট সি বা প্রথম যে সিটা থাকবে এখানে যে কনসেন্ট, এটার জন্য অবশ্যই খুব ভালো হয় এবং এখানে তাড়াহুড়া কিছু করা যাবে না, খুব স্লোলি সফটলি আদর চুম্বন মর্দন এই কাজগুলো ফোরপ্লেতে পর্যাপ্ত সময় নিয়ে করতে হবে। এবং যখন স্ত্রীর থেকে একটা সাড়া আসবে বা সে যখন আসলে এখন চাইবে বা তার মনে হচ্ছে যে এখন আসলে এটা দরকার তো বা সে সেক্স করার জন্য উপযোগী, তখনই কেবলমাত্র হাজব্যান্ড হিসেবে যিনি আছেন তিনি সহবাস শুরু করবেন। এবং শুরু করার আগে আপনার যে বিষয়গুলো দেখতে হবে যে আসলে তার ভ্যাজাইনাটা পর্যাপ্ত কামরসে সেখানে যে জায়গাটা পিচ্ছিল হয়েছে কিনা বা ভিজে গেছে কিনা সেটা ভালো করে দেখতে হবে। যদি দেখা যায় যে স্ত্রী চাচ্ছে বাট জায়গাটা পর্যাপ্ত পরিমাণে সিক্রেশন নেই বা পিচ্ছিল নেই, তাহলে অবশ্যই আপনি এক্ষেত্রে মুখের লালা অথবা দেখা যাচ্ছে যে কৃত্রিম যে জেলি অথবা অয়েল এগুলো আগে থেকে কিন্তু রেডি করে রাখতে পারেন বা এগুলো ব্যবহার করতে পারেন। সেকেন্ড সি, এটা হচ্ছে কমিউনিকেশন বা আমরা বলি যোগাযোগ মতো একটা বিষয় থাকা বা স্বামী স্ত্রীর মধ্যে একটা যোগাযোগ থাকা। অর্থাৎ অনেক সময় দেখা যায় সেটা আবার একটা অ্যারেঞ্জ ম্যারেজ হোক আর রিলেশনের বিয়ে হোক, যেটাই হোক না কেন, এক্ষেত্রে যেটা করতে হবে, অন্তত বিয়ের 2-4 দিন বা এক সপ্তাহ আগে থেকে চেষ্টা করতে হবে স্বামী স্ত্রীর মধ্যে একটা সুন্দর কমিউনিকেশন বা একটা যোগাযোগ থাকতে হবে এবং তাদের মধ্যে যে একটা জড়তা আছে এটা দূর করার জন্য তাদের কথা বলার সুযোগ দিতে হবে। এবং সর্বোপরি বিষয়টা, যখন আপনি বাসর ঘরে যাচ্ছেন তখনও যেন আপনার দুজনের মধ্যে একটা সুন্দর কমিউনিকেশন বা সুন্দর যোগাযোগ থাকে, আপনার যেন একজন আরেকজনকে বোঝার চেষ্টা করে থাকেন আসলে হাজব্যান্ড এই মুহূর্তে কি চাচ্ছে বা স্ত্রী আসলে এটা দিতে পারছে কিনা বা পারবে কিনা। এই যে একটা সুন্দর যোগাযোগ, এটা কিন্তু অবশ্যই নিজেদের মধ্যে থাকতে হবে। আর থার্ড নম্বর যে সি থাকে সেটা হচ্ছে কন্ডম বা প্রোটেকশন। অর্থাৎ অনেকেই দেখা যায় যে যখন প্রথমবার বাসর ঘরে যাচ্ছেন বা প্রথমবার আপনি যে কোনো অরক্ষিত যৌনমিলন করছেন না কেন, সেখানে যদি আপনি দেখা যাচ্ছে যে বাচ্চা নিতে চাচ্ছেন না বা বাচ্চা নেওয়ার মতো পজিশনে আপনার দুজনে কেউই নেই, তো এরকম অবস্থায় যদি আপনাদের প্রোটেকশনের ব্যবস্থা না থাকে তাহলে কিন্তু দেখা যায় বাচ্চা কনসেপ্ট করার সম্ভাবনা বেশি থাকে এবং এক্ষেত্রে দেখা যাচ্ছে অনাকাঙ্ক্ষিতভাবে বাচ্চা কনসেপ্ট করতে পারে। এবং অনেকে দেখা যায় বাচ্চা কনসেপ্ট করার পরে যখন বাচ্চাটা রাখতে যাচ্ছে না তখন এটাকে রিমুভ করা বা এটাকে ফেলে দেওয়াটা কিন্তু অনেক কঠিন একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। এই জন্য যেটা করতে হবে অবশ্যই কন্ডম ইউজ করাটা সবচেয়ে ভালো এক্ষেত্রে। অর্থাৎ যখন প্রথমবার মিলন করবেন, প্রথমবার কেন, আপনি যখন প্রতিবারই সেক্স করবেন সে প্রতিবারই আপনাদের উচিত কন্ডম ইউজ করা। কারণ কন্ডম ইউজ করলে নারী পুরুষ অনেকে দেখা যায় বিভিন্ন প্রকার যৌনবাহিত রোগ থেকে যেমন নিজেদেরকে সেভ রাখতে পারবেন, অপরদিকে আপনাদের জন্মনিয়ন্ত্রণ যে পদ্ধতিটা আছে এটা কিন্তু ভালো থাকবে এবং কন্ডম ব্যবহার করার মাধ্যমে কিন্তু আপনাদের প্রোটেকশনের যে ব্যাপারটা সেটা কিন্তু সম্পূর্ণটাই আসলে রক্ষা করতে পারবেন বা সেটা সম্পূর্ণই আসলে আপনারা মেনটেন করতে পারবেন। তো এই জন্য আপনাদের একটা বিষয় বলবো যে যারা প্রথমবার সেক্স করবেন সেটা বিবাহের মাধ্যমে বাসর ঘরে যে হোক বা অরক্ষিতভাবে বা অন্য কোনো উপায় হোক, অবশ্যই এই 3C এটা মেনটেন করার চেষ্টা করবেন। কারণ এই 3C maintain করে যখন আপনি সহবাসটা করবেন তখন এটা যেমন একদিকে খুব রোমাঞ্চকর একটা ভালো লাগা অনুভূতি আপনাদের দিবে, অপরদিকে দেখা যাবে যে আপনারা সকল প্রকার যৌনবাহিত রোগ থেকে সেফ থাকতে পারবেন এবং দেখা যাচ্ছে যে অনাকাঙ্ক্ষিত যে গর্ভ ধারণ করা বা গর্ভপাত করা বিষয়টা, এটা থেকেও নিজেদেরকে সেফ রাখতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন। আর যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।